Karaṇīyamatthakusalena yantaṃ santaṃ padaṃ abhisamecca, sakko ujū ca suhujū ca subhāso cassa mudu anatimānī. প্রথমে বুদ্ধ এই সূত্রে বলছেন, নির্বাণ লাভিচ্ছুক ব্যক্তির করণীয় কর্তব্য, তিনি সক্ষম, সরল, অতি সরল, সুবাধ্য, কোমল এবং অভিমান শূন্য হবেন। এটা নিয়ে আমি অনেকবার দেশনা করেছি এবং এটা নিয়ে অনেকবার উপমা দিয়েছি। এটার ব্যাখ্যাটা আজকে বেশি দেব না, খুব সংক্ষেপে এই লাইন দুটার আমি ব্যাখ্যা প্রদান করব। সক্ষম, সক্ষম মানে কি? আমরা বলি না এই মানুষটা এই কাজটি করতে সক্ষম, বলি না? ঠিক নির্বাণে যেতে হলে আপনাকে প্রথমে সক্ষমতাটা অর্জন করতে হবে। এখানে কি সক্ষমতা? যেমন কেউ যদি তির্যক প্রাণী হয়, তার পক্ষে কিন্তু এই নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি প্রেত হয়, তার পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি অসুর হয়, তার পক্ষে এই নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি নরকের মধ্যে উৎপন্ন হয়, তার পক্ষে ওই নরক থেকে এই ধর্ম শুনে নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি বিকলাঙ্গ হয়, হাত পা এগুলো ছেদন থাকে, তার পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব নয়। কেউ যদি নপুংসক হয়, তার পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব নয়। নপুংসক তো বুঝেন, যেটা পুরুষও নয়, নারীও নয়। এক কথায়, যিনি পাগল, মস্তিষ্ক বিকৃত, পাগল আমরা বলি না, তার পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব নয়। এইরূপভাবে মানুষের জীবনের সক্ষমতা থাকে না, তাদের পক্ষে নির্বাণ লাভ করা। সক্ষমকে যিনি প্রকৃত মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, অঙ্গ বিকলাঙ্গ নয়, অষ্টক্ষণ বিনিমুক্ত, অষ্টক্ষণ মুক্ত যার জীবন, সে মানুষের পক্ষে নির্বাণ লাভ করা সম্ভব।
তো সেই জন্য বলছে প্রথমত তো সক্ষমতা অর্জন করতে হবে। যেমন অন্ধ, অন্ধ নির্বাণ লাভ করতে পারবে না, মানতে কি বলেন? তবে অন্ধ মানুষকে পুণ্য করবে না, এই জন্মে তিনি নির্বাণ লাভ করতে না পারলেও যদি তিনি পুণ্যকর্ম করে, সৎকর্ম করে, তাহলে কিন্তু পরজন্ম অর্থাৎ মৃত্যুর পরে সে মার্গ জ্ঞানটা লাভ করতে পারে। এই জন্য অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণতার একটা বিষয় কিন্তু রয়েছে। তো সেখানে বলছে প্রথমে সক্ষম হতে হবে। আরও যদি বলি, যেমন অনেক মানুষের ধ্যান করতে চায়, কিন্তু তিনি শরীরের কারণে পাচ্ছে না, এখন তার সক্ষমতা আছে নাই, তো এরকম হচ্ছে না। তো প্রথমে সেজন্য একজন মানুষকে কী করতে সক্ষমতা থাকতে হবে। এই জন্য বলছে নির্বাণ লাভিচ্ছুক করণীয় কর্তব্য তিনি সক্ষম। সরল, সরল মানে কি? যিনি সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে। তো আমাদের সমাজে বেকুবকেও সরল বলে। বেকুবকে সরল কীরকম? কিছু কিছু মানুষ আছে মানতে এই লোকটা একেবারে সহজ সরল, আপনি যদি এখন বুঝে দেন সূর্য আজকে পশ্চিম দিকে উঠেছে, উনি পশ্চিম দিকে উঠেছে বলবে, একদম যেমন বলে তেমন শোনে। আসলে মানুষটা কি সহজ সরল? মানুষটা হচ্ছে কি বেকুব। তো আমাদের সমাজ এমন হয়ে গেছে এখন বেকুবকে মানুষের সহজ সরল বলে, আর যিনি প্রকৃত সহজ সরল তাকে সহজ সরল বলে না, বলে কুটিল। কীরকম? যে স্পষ্টবাদী, চোরকে চোর বলে, ঠিক না? যেমন আগেকার সময় দেখতে এখন কম, শাশুড়ি মারা মারা গেছে, মৃত্যুবরণ করতে কান্নাকাটি করতেছে, সমাজে কিছু ঠোঁট কাটা মানুষ ছিল, একবারে হাঁদর দেখিলে ওরই বাসি দেখতে তো ন সহজ আইনি হাঁদর দে না, সবার সামনে বলতেছে, এই ওনাকে বলে সহজ সরল, এটাকে সহজ সরল। এখন সামনে তুমি খুব ভালো খুব ভালো, পিছনে গিয়ে মন্দ বলে, এটা সহজ সরল, এটা কুটিল জটিল মানুষ। সহজ সরল সামনাসামনি যেটা বলবেন, আপনি খারাপ দেখেছেন ডাইরেক্ট বলবেন যে তোমার এটা খারাপ, এটা সঠিক নয়। এটা যিনি স্পষ্ট করে যেটা সঠিকভাবে যথাযথভাবে বলবে সেটাই হচ্ছে কি সহজ সরল। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা যিনি বলবেন। আর যিনি সত্যকে সত্য বলে না, মিথ্যাকে মিথ্যা বলে না, তিনি আসলে সহজ সরল নয়। সহজ সরল হতে হলে তাকে কি হতে হবে? সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যাই বলতে হবে। এই অর্থে হচ্ছে মূলত কি সহজ সরল, এটা যেন মনে থাকে। তা আমরা এখন বেকুবকে সহজ সরল বলি, তো মানুষগুলো হচ্ছে বেকুব, কোনো কাজের না, বলে যে মানতে এত যেমন বলি তেমন শোনে, তো আসলে মানুষটা হচ্ছে বেকুব। সহজ সরল তিনি সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, ধর্মকে ধর্ম বলবে, অধর্মকে অধর্ম বলবে। এটাই হচ্ছে প্রকৃত সহজ সরল। এরকম মানুষ দেখেছেন আছে। এক মান থেকে এক নেতা গিয়ে বলছে, বানতে আপনি একটু বলবেন আমাকে যেন সভাপতি করে। তো সভা শুরু হলো। তো উনি বলতেছে, ও আপনারা সবাই আসছেন? বলে যে হ্যাঁ। তো এখন অমুকে একটু আপনারা সভাপতি করেন। তো এখন সবাই বলতেছে বানতে তো এই প্রস্তাব দেওয়ার কথা না। তো একজন বলতে, বানতে কেন আপনি ওনাকে সভাপতি করতে বলতেছেন? বলছে আমাকে সেদিন এসে উনি বলতেছে তো বানতে একটু আপনি আমাকে একটা সভাপতি, কেউ না জানে, আমি বলছি বলবেন না, এখন আপনি যে আমার নামটা একটা সভাপতি প্রস্তাবনা দিয়ে। তো এখন উনি বলেছে ওনার একটা সভাপতি হওয়ার ইচ্ছে হয়েছে, তো ওনাকে একটু সভাপতি করেন আপনারা, আমি সেটা বলতেছি। এটাকে বলা হয় সহজ সরল। ওই বান্দাকে প্রশ্ন করতে, বান্দা আপনি কেন ওনাকে সভাপতি করার কথা বলতেছেন? প্রশ্ন করেছে, উনি সঠিক যেটা সেটা উত্তর প্রদান করেছেন। আচ্ছা, এখন এই ভান্তাটার প্রতি আপনাদের ক্রোধ উৎপন্ন হবে নাকি শ্রদ্ধা উৎপন্ন হবে? শ্রদ্ধা উৎপন্ন হবে, কারণ এটাকে বলা হয় সহজ সরল। তো সহজ সরল সুবাধ্য। সুবাধ্য মানে কি? ধর্ম বিনয়ের প্রতি সুবাধ্য হওয়া। আপনি পঞ্চশীল গ্রহণ করেছেন, অষ্টশীল গ্রহণ করেছেন, সেগুলো যথাযথভাবে বিনয়ের সাথে এটা রক্ষা করে চলা। আপনাকে কেউ ডেকেছে বয়োজ্যেষ্ঠ, এদিকে আসো, আপনি গিয়েছেন, এটা হচ্ছে সুবাধ্য।
আপনার শ্বশুর পিতা বলছে আমার এই কাজটা একটু করে দাও, আপনি বিনয়ের সাথে সেগুলো করে দিলেন, সেটা হচ্ছে কি সুবাধ্য। অর্থাৎ সেখানে অবশ্যই সৎকর্ম হতে হবে। এরকমভাবে যেটা আপনাকে যেরূপ নির্দেশনা প্রদান করবে সেরূপভাবে বিনীতভাবে সেটা প্রতিপালন করা হচ্ছে সুবাধ্যতা, শিক্ষা বিষয়ে সুবাধ্যতা। যেমন আমরা বলি না যে এই ছাত্রটা খুব অবিডিয়েন্ট, সুবাধ্য, এরকম আমরা বলছি না। তা অর্থাৎ সে আমরা অনেক সময় বলি এই উপাসিকা এই উপাসক ওনারা খুব ভালো, ওনারা আমাদের ভিক্ষু সংঘের কথা শোনেন। সমাজ এরকম অনেক মানুষ আছে না, এরকম আমাদের কোনো ভান্তে আমাদের সেক্রেটারি ভান্তে খুব ভালো, একদম ভিক্ষু সংঘের প্রতি খুব বিনীত নম্র ভদ্র, একেবারে সুবাধ্য, এরকম আমাদের মধ্যে আছে না। এই অর্থে হচ্ছে তাদের সুবাধ্য। তো বুদ্ধের শিষ্যদের মধ্যে একটা কথা বলি, আপনারা রাহুল স্থবিরের নাম শুনেছেন? আমাদের এই রাহুল না, হ্যাঁ, তা আমাদের রাহুলও কিন্তু সুবাধ্য। আমার এখানে তো প্রায় আজকে বছরের কাছাকাছি, তা আমার খুব প্রিয়। তো রাহুল রাহুল এই রাহুলও কিন্তু খুব সুবাধ্য, এটাও ঠিক। তো বুদ্ধের সময়কালে একজন রাহুল স্থবির ছিলেন, যার গৃহী জীবনে বলা যায় তিনি তার পিতা ছিলেন রাজকুমার সিদ্ধার্থ। হ্যাঁ, তো সিদ্ধার্থের পুত্র বললে অনেকে আবার চেনে, বুদ্ধের পুত্র বললে সহজে চিনে, কেমন? তো বুদ্ধ একটি বিনয় প্রজ্ঞাপন করেছিলেন যে যে কক্ষের মধ্যে শ্রমণ থাকবে সে কক্ষের মধ্যে কোনো ভিক্ষু থাকতে পারবে না, যে কক্ষের মধ্যে ভিক্ষু থাকবে সে কক্ষের মধ্যে শ্রমণ থাকতে পারবে না, থাকলে তার আপত্তি হবে। তো একদিন জেতবন বিহারে অনেক ভিক্ষু এসেছেন। তো সাধারণত বড় ভিক্ষুরা আসলে তো ছোট বান্দাদেরকে রুম বা থাকার জায়গাটা ছেড়ে দিতে হয়, তো এভাবে ছেড়ে দিয়েছেন। কিন্তু দেখা গেল রাহুল স্থবির কোথাও থাকার মতন জায়গা আর নাই। তো বুদ্ধ প্রত্যুষ যখন বা বিশ্রাম শেষ করে দরজায় টয়লেটে যাওয়ার সময় ভিক্ষুদের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে একটা টুকা দিতে হয় অথবা গলা হাঁস দিতে হয়। তো এইভাবে যখন দিচ্ছে তখন ভিতর থেকে রাহুল বের হচ্ছে, ও দরজা খুলে বের হচ্ছে। কোথায় থেকে? টয়লেট থেকে। বুদ্ধ দেখে উপলব্ধি করলেন যে বোধহয় রাহুল এখানে নিদ্রা যাপন করেছে। কোথায়? টয়লেটের মধ্যে। তো বুদ্ধ বলছেন, রাহুল তুমি কি এখানে নিদ্রা যাপন করেছ?
তো রাহুল বলছে, তথাগত, আজকে কোথায়ও থাকার মতো রুম ছিল না, অতিথি ভিক্ষু সংঘ এসেছে, সবাই তো রুম তাদেরকে ছেড়ে দিতে হয়েছে সেজন্য। তখন বুদ্ধ চিন্তা করলেন, আমার শাসনে অনেক রাজা মহারাজা শ্রেষ্ঠীপুত্র অনেকেই তো শ্রমণ ভিক্ষু হবেন, তারা যদি এভাবে নিগৃহীত হয় তাহলে তো তারা আমার এই শাসনে থাকবে না। তখন বুদ্ধ ভিক্ষু সংঘদেরকে আহ্বান করলেন। আহ্বান করে বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, আমি আজ থেকে আইন করছি, বিনয় প্রজ্ঞাপন করছি যে ভিক্ষু সংঘগণ শ্রমণ সহ যে কোনো রুমে দুই তিন রাত দুই তিন রাত তারা থাকতে পারবে। অর্থাৎ ওই যে বান্ত অতিথিরা আসে দুই একদিনের জন্য, বলছে এরকম থাকতে থাকলে তাতে কোনো আপত্তি হবে না। তো এখানেই সেজন্য বলা হয়েছে সুবাধ্য এবং সুবাধ্যতা। তো বুদ্ধের যত শিষ্য আছে তাদের মধ্যে যে অশীতি শ্রাবকরা উপাধি লাভ করেছে, তার মধ্যে রাহুল স্থবির কিন্তু উপাধি লাভ করেছিল এই যে শিক্ষানবিশদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পদটা তিনি লাভ করেছিলেন। অর্থাৎ লাভী শ্রেষ্ঠ যেমন শিবলী, ঠিক বিনয়ধর যেমন উপালি, ঠিক রাহুল শিক্ষানবিশদের মধ্যে ওই যে সুবাধ্যতা অর্জনে তাকে শ্রেষ্ঠত্ব উপাধি প্রদান করেছিল। এই জন্য এটাকে বলা হয় সুবাধ্য। আরও একটা উদাহরণ আপনাদেরকে কিছুদিন আগে আমি বলেছিলাম যে যখন সারিপুত্র স্থবির ঝাড়ু দিচ্ছে, একটা শ্রমণ ভান্তেকে বলছে, ভান্তে, তো সারিপুত্র স্থবির চিবরটা মাটিতে ঝুলছিল, বলছে ভান্তে ক্ষমা করবেন, পরিমণ্ডল করে চিবর পরিধান করবেন, অর্থাৎ চিবরটাকে মুড়িয়ে সুন্দর করে পরিধান করবে এটাকে। তখন সারিপুত্র স্থবির বলতে, সাধু সাধু শ্রমণ, আমি তোমাকে কৃতজ্ঞতা জানাই, ভবিষ্যতেও যদি আমার এরকম কোনো ভুল তুমি দেখো তাহলে তুমি আমাকে সতর্ক করে দিও। এটাকে বলা হয় সুবাধ্য। কিসের প্রতি? বিনয়ের প্রতি। আপনাদের মধ্যে এরকম কেউ ভুল দেখলে, যেমন শাশুড়ি মা একটা ভুল দেখিয়ে দিল, আপনি যদি বলেন মা আপনি খুব ভালো করেছেন, আমি জানি না এটা, আপনি এরকম ভুল দেখলে আপনি আমাকে বলবেন। আবার শাশুড়ি মার ভুল দেখলো, তখন যদি বলে মা এটা আপনার ভুল হচ্ছে, এটা একটু ঠিক করেন, তো শাশুড়ি মা যদি বলে হ্যাঁ তুমি কি আমাকে ভুল ধরা, হ্যাঁ সদ্য গোষ্ঠী ধরে গালিগালাজ শুরু করলো, এটা এটা সুবাদ্য নয়। সুবাদ্য যে শুধু বড়দের প্রতি ছোটরা হবে তা না, ছোটরাও ছোটদের প্রতিও যে বিষয়টা ভুল সেটাকে ভুল বলাটা উচিত, এটাই হচ্ছে সুবাদ্য। এখন আমি বিজ্ঞ হয়ে যে আমার সব ঠিক না, ওরা আমাকে বললে যেটা বলে সেটা আমি গ্রহণ করবো না, আমি যেটা বলবো সেটা সেটা সুবাদ্য নয়। একে অপরের মধ্যে এটার জন্য সুবাদ্য হতে হবে। অনেক সময় ছেলে মেয়েরা আপনাকে সঠিকটা বলতেছে, কিন্তু আপনি সেটা গ্রহণ করতে চান কেন, আমি বলেছি আমারটাই হবে, সেরকম নয়। অর্থাৎ বিনয়ের প্রতি সুবাধ্য হওয়া, যেটা গ্রহণীয় সেটা যেন গ্রহণ করা। কোমল, কোমল মানি নরমেরই, কোমল মানে কি নরম, এই কোমলতাটা থাকতে হবে। এটা হচ্ছে অনেকটা সকল প্রাণীর প্রতি মৈত্রী পোষণের মতন, অর্থাৎ কোমলতা যেন থাকে যে কোনো কাজে, বিনয়ে, নম্রে, ধর্মে। আমরা যে কোনো কাজ করি না, বলছে না মানুষটা খুব কোমল, চলাফেরার মধ্যে একটা শিষ্টতা, ভদ্রতা যেটা আমরা দেখি, এরকম কোমল হতে হবে। এবং অভিমান শূন্য, অভিমান মানে অহংকারহীন। নির্বাণ লাভেচ্ছু ব্যক্তি অহংকারহীন, অহংকার থাকলে সে কোনোদিন নির্বাণ লাভ করতে পারবে না। অহংকারের বিভিন্ন প্রকার আছে, পাঁচ প্রকার আছে, বারো প্রকার আছে। তো এটা নিয়ে আমার যেহেতু আগে অনেকবার দেশন হয়েছে, তাই আমি এটা বেশি বলবো, কয়েকটা বলি। যেমন অনেকে আছে রূপের অহংকার করে, আমি সুন্দর, আমি অমুক, আমি সমুক, এরকম রূপের অহংকার করে না। রূপের অহংকার করে অপরকে তুচ্ছ তাচ্ছল্য করে, তার পক্ষে নির্বাণ সম্ভব নয়। বরন্ত বরং এইরকম অহংকারের কারণে তিনি সকলের নিন্দিত হয়। এই জন্য বলছে রূপের অহংকার। অনেকে আছে কীর্তিমতে মগ্ন, খ্যাতির অহংকার। আমি যদি মনে করি আমি লোক দিব, আমাকে সবাই শ্রদ্ধা করে, সম্মান করে, মুখরাও আমি অনেক কিছু শেষ, এরকম অহংকারই আছে না? বলছে আমি ডক্টরেট, আমি অমুক, আমি সমুক, আমি এই, আমি কোটিপতি, শিল্পপতি, আমি বাড়িওয়ালা, জমিদার, এরকম আছে না? অনেকগুলো আছে তো জমিদার, হ্যাঁ অনেক জমিদার আছে। সাধারণ মানুষদের যারা আছে ওদেরকে তুচ্ছ তাচ্ছল্য করে, ভাড়াটিয়াদের তুচ্ছ তাচ্ছল্য করে না, অহংকার দেখায় এরা আমার, এরকম আছে। এইরকম অহংকার যিনি করবেন তার পতন হবে। এই অহংকার এটা ভালো না, এটা হচ্ছে কৃত্রিম মদে মগ্ন।
অর্থাৎ আরেকটা হচ্ছে ধনমদে মগ্ন, আমার অনেক টাকা পয়সা আছে, আমার গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, এরকম কিছু আছে না, এরকম যারা অহংকার করে এটাকে বলা হয় ধনমদে মগ্ন। টাকা পয়সার অহংকারে মানুষ টিকতে পারে না, এরকম মানুষ আছে। তো এই অহংকার যেন অহংকার শূন্য হয়। তার বংশবোধে মগ্ন, বংশেরও কতগুলো মগ্ন আছে, মানে বংশের অহংকার, আমি বড়ুয়া, আমি চৌধুরী, আমি তালুকদার। বাংলাদেশে বহু জায়গায় এই দুই তিনটা বিহারের মধ্যে একটা কারণ হচ্ছে এই চৌধুরী বড়ুয়া নিয়ে। আমি এটা লক্ষ্য করেছি, এই চৌধুরী আর বড়ুয়া বা তালুকদার অমুক এগুলো নিয়ে দ্বন্দ্ব করতে করতে বিহার হয়েছে যায় দুই তিনটা। তারপরে গোষ্ঠী, এটা আমাদের গোষ্ঠী মানুষ। আমি মাঝে মধ্যে খুব অবাক হই, পূর্বপুরুষে দান করে পুণ্য অর্জন করেছে, তাদের বংশধরগুলো আমাদের বিহার, আমার বিহার, আমার বিহার করে পাপ সঞ্চয় করে। দেখেন, একই বংশে দুই ধরনের মানুষ। এক বংশের মানুষগুলো দান করে তারা পুণ্য লাভ করেছে, যে আমরা ভিক্ষু সংঘের উদ্দেশ্যে এটা দান করে দিয়েছি। তারা তো মারা গেল, মৃত্যুবরণ করলো, তারপর তাদের উত্তরসূরি আসলো না। এরা বিহারে গিয়ে এখন আমি বলবো যেমন তেমন হবে যে এটা আমার বাপ দাদার দান করা বিহার। নিজে তো দান করার ক্ষমতা নাই, জায়গা সম্পদ অন্যান্য যা ছিল সব বেচা বিক্রি করে শেষ। এটা বিহার হওয়াতে থেকে গেছে যে, কিন্তু ওখানে গিয়ে দাবি করতেছে। তাহলে তিনি পুণ্য অর্জন করতেছে নাকি পাপ অর্জন করতেছে? তাহলে তার পূর্বপুরুষ দান করে পুণ্য লাভ করেছে, আর সে আমার বলে দাবি করে সে পাপ সঞ্চয় করতেছে। ওই অহংকার, আমি চৌধুরী। বিহারের নামে পাঁচখানি দশখানি জায়গা দান করে দিয়ে গেছে, সেগুলো সে ভোগ করতেছে, বিহারকে দেয় না। অথচ সেই উপলব্ধি জ্ঞান নেই। আহো, ওনারা তো দান করেছেন, আমি তো দান করার মতন আমার সে সামর্থ্য নাই। তারা যেগুলো দান করেছে ওগুলো আমি ঠিক মতো রক্ষণাবেক্ষণ করার জন্য আমি ছেড়ে দিই না, প্রয়োজন তো না, সেগুলো ছাড়া কি আমার জীবন চলে না? ওই অহংকার আমার সহিত, আমাদের বাবা অমুকে দান করতে অহংকার করে। তো সেজন্য বলছি এটা বংশমদে মগ্ন। হ্যাঁ, আবার যদি এরকম হয়, মানতে এটা আমার পূর্বপুরুষরা দান করেছে, আনন্দ চিত্তে যদি বলে, এটা পাপ নয়।
এটা পাপ নয়। বানতে এটা আমার অমুক শ্বশুরে এরকম এটা দান করেছে, এটা যদি উনি মনে করেন যে আনন্দে বলে যে না, এটা পুণ্য চেতনায় বলে যে ভান্তে জানেন এই বিহারগুলো কিন্তু আমার মানে দাদা শ্বশুরে দান করেছে, ভান্তে এটা আমার বাবা দান করেছে, দাবি না করলে আনন্দ করার জন্য যে আনন্দ চিত্তে প্রসন্ন চিত্তে যদি বলে, এটা কিন্তু পাপ নয়। আপনি সব কিছুকে পাপ বলা যাবে না। অনেক সময় অনেকে বলে গিয়েছে বান্দা জানেন এই জায়গাটা কিন্তু আমার শ্বশুররা দান করেছে বান্দা, তার কথার ভঙ্গি বুঝতে পারবেন যে সেটাকে অহংকার আছে নাকি আনন্দ আছে। আনন্দ করে দান করাটা ভালো না। যেমন এই স্পিকারে কথা বলছে, এটা আমাদের উপাসক উপাসিকারা কিছু উপাসিকারা গত বছর দান করেছিল, তো ওনারা যদি অন্যদেরকে বলে বানতে যেটা কথা বলছে খুব সুন্দর প্রচার হচ্ছে, এটা কিন্তু আমরা দান করেছি। যেমন এই টেবিলটা দান করেছেন গত বছর, তো ওনারা যদি বলে না টেবিলটা কিন্তু আমরা দান করেছি, সুন্দর হয়েছে না, বলে হ্যাঁ, এটা অহংকার নয়, এটা হচ্ছে স্মৃতি বলি না আমরা, স্মৃতি মেমোরাইজ স্মরণ করা। পুণ্যকর্মকে আমরা স্মরণ করি না, আমি বুদ্ধগয়া গিয়েছি, আমি অষ্টপরিষ্কার দান করেছি। অনেক বৃদ্ধ মানুষ আছে, বানতে আমি দুশো ভিক্ষু নিয়ে কিন্তু সঙ্গদান করেছিলাম। ওনার কথার বলাটার মধ্যে কি আনন্দ নাকি অহংকার? আপনি অহংকার হলে শেষ, আর যদি আনন্দে বলে তাহলে অভিমান শূন্য হয়ে বলে, সেটা হচ্ছে যথার্থ। সেই জন্য প্রথম দুই লাইনে নির্বাণ লাভিচ্ছু ব্যক্তির করণীয় কর্তব্য, তিনি সক্ষম, সরল, অতি সরল, সুবাধ্য, কোমল এবং অভিমান বা অহংকার শূন্য হবেন।